বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজকে হালকা বৃষ্টি থাকছে 1 থেকে 2 জায়গাতে, প্রতিটা জেলার মধ্যেই কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তো কোন কোন জেলায় হালকা বৃষ্টি থাকছে সেটা সর্বপ্রথম দেখাচ্ছি। এখানে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি এবং এরই সাথে কিন্তু আরও যদি কিছু জেলা দেখি তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আর কোনো জায়গা নেই, এই কটা জেলার মধ্যেই কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং বজ্রপাত থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে হালকা বৃষ্টির সাথে। কোন কোন জেলায় থাকতে পারে? এপাশে উত্তর 24 পরগনা, যেখানে কিন্তু বলা হয়েছে ফিউ প্লেসেসে বৃষ্টি থাকবে, যেখানে মাঝারি বৃষ্টি হবে সেখানে কিন্তু ফিউ প্লেসেস অর্থাৎ বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। তো যেটা বর্তমানে বলা হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এপাশে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি তাহলে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু জায়গার ওপর, যেটা কিন্তু আজ থাকবে। এবং আগামীকাল কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আগামীকাল ও পরশু দিন কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে 19, 20 এবং 21 ও 22 তারিখ অবধি দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি থাকতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে মোটামুটি। এখানে 20 তারিখ, 21, 22 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি থাকবে এবং প্রতিটা জেলার মধ্যেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতার ওপর এবং হাওড়ার ওপর, হুগলির ওপর, উত্তর 24 পরগনার ওপর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলার ওপরে কিন্তু বজ্রঝড় থাকতে পারে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে 1 থেকে 2 জায়গাতে থাকবে, সব জেলার ওপর কিন্তু থাকবে না। এবং আগামীকাল 17 তারিখ আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং কিছু জেলার ওপর হলুদ সতর্কতা থাকবে। কমলা সতর্কতা থাকছে এপাশে যদি আমরা দেখি তাহলে উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে। বজ্রঝড় থাকবে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, 1 থেকে 2 জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু যেই জেলাগুলি থাকছে সেই সব জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে 1 থেকে 2 জায়গাতে। এবং 18 তারিখেও কিন্তু আমরা যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 18 তারিখ এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং আর কোনো জেলা নেই, এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে, বজ্রঝড় থাকবে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং 1 থেকে 2 জায়গাতে কিন্তু এই বজ্রঝড় থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে আলিপুরের তরফ থেকে। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, বেশ কিছু জায়গাতে থাকছে, যেটা কিন্তু মোটামুটি আমরা 22 তারিখ অবধি লক্ষ্য রাখতে পারছি। এবং এরই সাথে যদি আমরা দেখি দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ির ওপর, তার সাথে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কুচবিহারে থাকছে না, সরি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির মধ্যে 5টি জেলার মধ্যে কিন্তু সতর্কতা থাকছে আজ। বজ্রঝড় বৃষ্টি, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। এবং আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই থাকছে আমাদের উত্তরবঙ্গের সতর্কতা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি 18 তারিখ লক্ষ্য রাখি তাহলে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং এপাশে মালদা এই 4টি জেলার ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়।